আসসালামু আলাইকুম। তো এই যে আব্বা, হ্যাঁ দেখছ, এই যে দেখছ, কেডা করছে, কেলা কেলা না আছে? হ্যাঁ কও, কেডা কেডা আছে গো? হ্যাঁ এই যে গো, আমরা বাপ বাড়া। হ্যাঁ
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও বৃষ্টি শুরু হয়েছে, এখন প্রায় 10টা 10:30 বাজে। বৃষ্টি আবার শুরু হয়েছে। সকালে মোটামুটি ভালোই আছেন, এখন বৃষ্টি শুরু হয়েছে। দিনও খুব বেশি একটা সুবিধা না, কারণ দেখেন সড়কে পানি অলরেডি জমে গেছে। আসলে বন্যা দেশে তো পরিস্থিতি খুবই খারাপ, বিভিন্ন জেলায় বন্যা হইতেছে, পানি বাড়তেছে, মানুষের খুবই কষ্ট হইতেছে। আসলে এসব দেখলে তো খারাপই লাগে, কারণ বাংলাদেশের সমস্যা মানে সবারই সমস্যা। বাংলাদেশে এই বিপদে সবাই একসাথে কাজ করা দরকার, কারণ সবাই অলরেডি কাজ করতেছে, যে যাই পারে, যতটুকু যার যতটুকু সম্বল, মানে যার যতটুকু ক্ষমতা বা চেষ্টা দিয়ে সবাই চেষ্টা করতেছে এই সমস্যার সমাধান করার জন্য। আসলে বন্যা যেহেন, পানি যেহেন, এখানে তো কিছু থাকে না বা তারা খুব কষ্ট হয়। সবাই মিলেমিশে কাজ করাই এটাই হচ্ছে প্রধান লক্ষ্য, কারণ যে যাই করুক না করুক, বাংলাদেশের সমস্যা মানে সারা দেশেরই সমস্যা, সারা মানুষেরই, মানে প্রতিটা মানুষেরই সমস্যা জানি বুঝে। মানুষের কষ্ট দেখলে তো খারাপই লাগে। বৃষ্টির দিন আসলে আবহাওয়াটা খুব সুন্দর দেখা যায়, কারণ ঠান্ডা, এতক্ষণ সকাল থেকে গরম আছে, এখন বৃষ্টি পড়তে এখন ঠান্ডা লাগতেছে, মোটামুটি খারাপ না, ভালোই লাগতেছে। এই যে ছাতা লইয়া ঘুরতেছে যে রোডের মাঝে মানুষে কাজ করতেছে, আমি কি করব, আর কাজ নাই, এখন ঘুরতেছি।
দেশে আসলে আমাদের এদিক দিয়ে আসলে যত পানি হোক, আসলে আমাদের এদিক দিয়ে পানি কিন্তু বোঝা যায় না পানি, কারণ পানি তো আসে না, সব দিক দিয়ে বেড়িবাঁধ সুইচ গেট দেয়া রাখছে, মানে বোঝা যায় না, কারণ এদিকে পানি কিন্তু ডুবে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।